আজকে আপনাদের সাথে আলোচনা করব ইংরেজি সাজেশন দুই হাজার ছাব্বিশ ফার্স্ট মার্জিনাল অ্যাসেসমেন্ট ক্লাস ওয়ান। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই সাজেশনটির মাধ্যমে কিন্তু প্রথম প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি কিন্তু নেওয়াতে পারবেন। প্রথম শ্রেণীর অনেক স্টুডেন্ট আছে, অনেক কিছু জানে এবং বুঝে, কিন্তু তারা সবকিছু বলতে পারে না, লিখতে পারে না এবং তাদের কিন্তু প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না। তার জন্য আমি এই সাজেশনগুলোর সাথে দুই সেট নমুনা প্রশ্ন দেব, যাতে তারা সহজেই প্রথম প্রান্তিক মূল্যায়নে সহজে প্রশ্নগুলো আনসার করতে পারে। এবং সাথে তিনটি সাজেশন দেব, বাংলা, ইংরেজি, গণিত। আপনাদের একশত নব্বই টাকা খরচ হবে। যারা এই প্রশ্নগুলোর এবং সাজেশনগুলোর পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এগুলো নিতে পারবেন। এগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় যদি আপনারা প্র্যাকটিস করান, আমি সাথে দুই সেট মানে প্রত্যেকটি বিষয়ের দুইটি করে প্রশ্ন, বাংলা দুটি, ইংরেজি দুইটি, গণিত দুইটি এবং প্রত্যেকটি বিষয়ের সাজেশন মানে প্রথম প্রান্তিক মূল্যায়নের যে সাজেশনটি সেই সাজেশন সহ আপনারা পাবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। একশত নব্বই টাকা খরচের মাধ্যমে আপনারা নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা এই প্রশ্ন সেট এবং সাজেশনের যে সেটগুলো সেগুলো নিতে পারবেন। আমি আপনাদের সাথে একটু সাজেশনটি শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন এখানে কিরকম ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নেওয়া হয়েছে। এখানে দেখেন প্রথমে এক নংয়ে আছে রাইট স্মল লেটার এ থেকে জেড পর্যন্ত। এখানে স্মল অথবা ক্যাপিটাল এভাবে বলা থাকতে পারে। ক্যাপিটাল এ থেকে জেড মানে যে ক্যাপিটাল লেটারগুলো সেভাবেও বলতে পারে, স্মল লেটারও বলতে পারে। এরপরে দুই নংয়ে থাকছে দেখেন, এটা কিন্তু সাজেশন, আপনারা প্রশ্ন সেটও কিন্তু পাবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। একশত নব্বই টাকা খরচ হবে প্রশ্ন সেট এবং সাজেশনগুলো। সেই প্রশ্ন সেটগুলো যদি আপনারা বাসায় বারবার প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা পরীক্ষায় প্রশ্নগুলো সহজে আনসার করতে পারবে এবং বুঝতে পারবেন যে তারা কোন কোন জায়গাগুলো ভুল করতেছে, সেগুলো কিন্তু সংশোধন করে দিতে পারবেন। এরপর দেখেন দুই নংয়ে আছে write the meaning of the following words, যে এখানে যে ওয়ার্ডগুলো রয়েছে এই ওয়ার্ডগুলো শব্দের অর্থ লিখতে হবে। এরপর তিন নংয়ের আছে write rhyme two little hands বা ক্যান্টিন ক্যাটস। এরপর চার নংয়ে আছে দেখেন write capital or small letter, যেগুলো ক্যাপিটাল আছে সেগুলো স্মল, যেগুলো স্মল লেটার আছে সেগুলো ক্যাপিটাল লেটার লিখতে হবে। এরপর পাঁচ নংয়ে আছে write words for the following letter for two, প্রত্যেকটি লেটার দ্বারা দুটি করে ওয়ার্ড লিখতে হবে। প্র্যাকটিস করাবেন। প্রশ্ন সেটও কিন্তু রয়েছে, সেখানে প্রশ্নের ধরন দেওয়া আছে, মান কত, কিভাবে কত নং কি কি থাকবে সবকিছু ডিটেলস দেওয়া আছে। আপনারা প্রশ্ন সেট এবং সাজেশন যে সেটগুলো রয়েছে বাংলা, ইংরেজি, গণিত সাজেশন আছে এবং সাথে দুই সেট করে প্রশ্ন পাবেন। একশত নব্বই টাকা খরচ হবে। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। এখানে দেখেন ছয় নম্বর রয়েছে write the matching letter make word. এখানে যে ম্যাচিং লেটারগুলো দিয়ে এখানে একটি ওয়ার্ড তৈরি করতে হবে, কোন লেটারটি দিলে একটি ওয়ার্ড হবে। সাত নম্বর রয়েছে write the names of the picture, এই পিকচারগুলোর নাম লিখতে হবে। আট নম্বর রয়েছে রিরেঞ্জ, এখানে একটু এলোমেলোভাবে বর্ণগুলো দেওয়া রয়েছে, সিরিয়ালভাবে সাজিয়ে এখানে একটা ওয়ার্ড লিখতে হবে। নয় নম্বর রয়েছে, এখানে যদি আমি সবগুলো আনসার এবং সবগুলো বলতে যাই তাহলে ভিডিওটি বড় হয়ে যাবে, আমি চাচ্ছি এগুলো বলতে চাই না। আর এগুলো খুবই সহজ, আপনারা পারবেন, একটু প্র্যাকটিস করাবেন বেশি বেশি। যত বেশি প্রথম শ্রেণীর স্টুডেন্টদেরকে যত বেশি প্র্যাকটিস করাবেন ততই কিন্তু তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে। শুধু পড়ালেই খালি এক ধারাবাহিকভাবে পড়ালে কিন্তু হবে না যে পড়াইতেছেন কিন্তু কিভাবে প্রশ্নগুলো আসবে এবং কিভাবে আনসার করতে হবে, কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেগুলো আপনারা একটু ভালোভাবে তাদেরকে প্র্যাকটিস করাবেন, ভুলগুলো সংশোধন করে দেবেন। নয় নয় থাকছে write the seven days week days week, মানে সাত দিনের নাম লিখতে হবে। ট্রান্সলেট ইন্টু বাংলা, এখানে যে সেন্টেন্সগুলো রয়েছে এগুলো বাংলা অর্থ লিখতে হবে। এরপর রয়েছে এভাবে গড় করে কিন্তু দেওয়া থাকতে পারে। আমি দুই ধরনের প্রশ্ন কিন্তু আপনাদেরকে দিব, যে ঘরের ভিতর লিখতে হবে, আলাদা খাতায় লিখতে হবে। দুটো নিয়মের প্রশ্ন কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এটা দেখেন অর্থগুলো এভাবে দেওয়া থাকবে, শব্দগুলো এখানে আনসারগুলো করতে হবে। এখানে write the meaning word dialogue, মানে এই ডায়লগটা ফিল আপ করতে হবে, শূন্যস্থান। তেরো নংয়ে এখানে আমি তেরো নম্বরে দিয়েছি write the first four lines rhyme two little blackbird. এখানে কিন্তু যদি খাতা প্রশ্নের ভিতরে লিখতে হয় তাহলে খাতায় কিন্তু যে প্রশ্নটা দেবে সেখানে জায়গা থাকবে। রাইট the small letter, এভাবে গড় দেওয়া থাকবে, এভাবে আনসার করতে হবে। এ টু এ থেকে জেড ক্যাপিটাল লেটার এভাবে গড় দেওয়া থাকবে। আমি কিন্তু দুনো নিয়মের প্রশ্নই দেবো, এখানে দুনো নিয়মের সাজেশন আমি রেখেছি। এখানে দেখেন জায়গা আছে, এখানে ক্যাপিটাল এবং স্মল লেটার, যেখানে ক্যাপিটাল রয়েছে সেখানে স্মল, স্মল থাকলে ক্যাপিটাল এভাবে লিখতে হবে। রাইট the missing letter, এখানে ম্যাচিং মানে যে লেটারটা দিলে একটি শব্দ হবে সেভাবে লিখতে হবে। এরপরে এখানে রয়েছে যে দুটি করে is for one, is for two এভাবে বলতে পারে। এখানে যে বর্ণগুলো রয়েছে এই বর্ণগুলো দ্বারা শব্দগুলো যে কোনো একটা করে শব্দ লিখতে হবে। এরপর রয়েছে আবারও এখানে রয়েছে যে এভাবে ঘর দেওয়া থাকবে, ফাঁকা ঘর, এখানে নাম লিখতে হবে এই ছবিগুলো। এরপরে এখানে আবারই রয়েছে write the capital letter for small letter, এখানে স্মল লেটার ক্যাপিটাল লেটারগুলো লিখতে হবে। এখানে ম্যাচিং লেটার, আমি এখানে আরো কিছু শব্দ দিয়েছি, বারবার দিয়েছি কারণ আপনারা বারবার প্র্যাকটিস করাবেন। এখানে দেখেন মিনিং, এখানে শব্দের অর্থগুলো লিখতে হবে। এভাবে এখানে যে বক্সের ভিতরে রয়েছে বা বক্সের ভিতরে শব্দ দেওয়া থাকবে এবং এখানে শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে। এরপরে মৌখিক কিছু প্রশ্ন থাকতে পারে, যেটা হচ্ছে যে প্রশ্নগুলো থাকবে নিচের শব্দগুলো ইংরেজি বলো, এখানে ইংরেজি এগুলো বলতে হবে, শিক্ষক ছাত্র, এবং answer the following question, how are you, তোমার নাম কি, what your name, এভাবে তোমার তোমার নাম কি, তুমি কেমন আছো, how are you, তুমি কেমন আছো, what is your name, তোমার নাম কি, এভাবে তোমার স্কুলের নাম কি, এভাবে প্রশ্ন করবে, মুখে আনসার করতে হবে ইংরেজিতে। এই ছিল যে ইংরেজি সাজেশনটি, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই সাজেশনটি আপনাদের অনেক উপকারে আসবে। প্রত্যেকটি বিষয়ের সাজেশন আমার কাছে রয়েছে। প্রথম প্রান্তিক মূল্যায়নের তিনটি সাজেশন এবং দুই সেট প্রশ্ন প্র্যাকটিস করার জন্য আপনারা নিতে পারবেন একশত নব্বই টাকা খরচের মাধ্যমে। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।